হ্যালো, নমস্কার। এত সময় শ্রীমৎ তারক গোসার আলোচনা শুনলেন। যে মায়েরা দাঁড়িয়ে আছেন, ওমা, মা বসে পড়ুন, বসে পড়ুন। যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। আমি ছোট্ট ছোট্ট করে কটা কথা বলি। ওমা, কথা বলো না মা। আমারে প্রশ্ন একখানা করে গেছে যে তোমাদের এই পৈতা নেছো কেন? এই যে পৈতা, এইটা নেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা মানুষকে বিভেদ করো, মানে এই পৈতাটা তুমি কেন নাও, পৈতার ভিতরে কি আছে? তাই বলিছে না, যেটা নিলে মানুষকে মানুষ ভাবা যায় না। এই রাস্তায় যদি কোনো গন্ডগোল হয়, আমার কথাগুলো একটু লক্ষ্য করে শোনো, এই রাস্তায় যদি কোনো গন্ডগোল হয়, সাধারণ মানুষ যদি পাশ দিয়ে যায়, আমার মনে হয় ওই মানুষগুলো কখনো যাবে না, ওই গন্ডগোল ভিতরে কখনো যাবে না। কিন্তু পাশ দিয়ে যদি পুলিশ যায়, তাহলে যাবে কিনা? তাহলে পুলিশ চেষ্টা করবে যে এই গন্ডগোল যাতে আর না হয়। এর থেকে কিছুটা বোঝা আপনাদের উচিত যে একটা ইউনিফর্ম যখন একটা মানুষের শরীরে পরিধান করে, একটা ইউনিফর্ম যখন পরিধান করে, সে তখন নিজেকে পুলিশ মনে করে।
আমা কথা বলো না মা, একটু চুপ করে শোনো। তোমরা পৈতার কথাটা শুনবা না নাকি? হ্যাঁ না, ব্রাহ্মণ তোমরা মোটে ভালোবাসো না। আমি দেখতেছি এই জায়গা আমার কোনো দামই নাই। আমি যে একজন ব্রাহ্মণ, আমার যে পৈতা আছে, নবগুণের যে পৈতা, 9টা সুতোর দ্বারা একটা পৈতা তৈরি করা হয়। এই পৈতাটা যে আমরা কেন ধারণ করি, এইটা যদি তোমরা জানতে, এটা যদি কেউ জানতো কেন এই ব্রাহ্মণরা পৈতা ধারণ করে। এই পৈতা ধারণ করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু সবার পক্ষে ধারণ করা ঠিক না। যারা শূদ্র জাতি এরা তো মোটে ঠিক না। কারণ ব্রাহ্মণ হতে গেলে তার নবগুণ না থাকিলে সে কিন্তু কখনো ব্রাহ্মণ নয়। এই জন্য 9খানা সুতো ধরে একই একত্তর করে মানুষ পরিধান করে, এদের ব্রাহ্মণ কয়। কিন্তু ঈশ্বর যখন সৃষ্টি করেছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তাদের চেনার জন্য, তাদের পরিচয় পাওয়ার জন্য অন্তত ব্রাহ্মণ যারা তারা পৈতা ধারণ করে। ওখানে দেখবেন 10টা সুতো না, 11টা সুতো না, 8টা সুতো না, 9টা সুতো, 9টা সুতোর দ্বারাই থাকে। তাই একটা সাধারণ মানুষ যদি পুলিশের ইউনিফর্ম পরে, তার একটা শরীরের জুত আলাদা থাকবে কিনা? থাকবে তো। সে তো মনে করবে যে আমি সাধারণ মানুষ না। তুমি যে বললে পৈতা ধারণ করলে মানুষকে মানুষ মনে করে না, এই রকম না। তার মানে কি, তুমি মানুষ, আমিও মানুষ, কিন্তু আমার ভিতরে গুণের পরিচয় বেশি, এই জন্য পৈতা ধারণ করি আমরা। তোমরা তো লেখাপড়া জানো না, তোমরা একটা সংস্কৃত ভাষায় একটা কথা বলতে পারবে না। কেন পারবে না? কারণ তোমরা শিক্ষিত না। একমাত্র ব্রাহ্মণ যারা, তারাই প্রকৃত ধারণ করতে পারে। এই জন্য ব্রাহ্মণরা পৈতা ধারণ করে। আমি করি বর্ণনা, এই জায়গায় খোসা দেওয়া তোমার অন্তত ঠিক হলো না। আমি তোমার কাছে করি বর্ণনা, ব্রাহ্মণ যারা রয় এরা পৈতা ধারণ করে সব সময়, কারণ নবগুণে ব্রাহ্মণ হয়, সেই গুণটা যদি থাকে ব্রাহ্মণের ভিতরে, সেই পৈতা ধারণ করতে পারে। এটা কিন্তু শাস্ত্রপাতে কয়। কিন্তু আমি করি বর্ণনা, তুমি বলতে পারো তোমরা আচার মালা কেন নাও? কেন নাও তোমরা আচার মালা? কি জন্য নাও? কি কারণে নাও? আচার মালা নিলে তোমরা হরিশ্চন্দ্রে পেয়ে যাবা? আরে তাহলে হাজার হাজার মানুষ আচার মালা ধারণ করেছে, তারা ভগবানকে পেত। কিন্তু আচার মালায়, তুলসীর মালায় কখনো ভগবান পাওয়া যায় না। ভগবান প্রথমে পেতে হলে তার ভিতরে ভক্তি যদি না মেলে, ভগবান পাওয়া কিন্তু তার কখনো সম্ভব নয়।
এই জন্য বলি কাব্য সবাই, কিন্তু তুমি আমার কাছে বলো দেখি, কিছু একটা কথা বললে, এই কথাটা আপনাদের কাছে বলে রাখি। উনি বলছে আমরা হরিচাঁদের পুজো ছাড়া আর কোনো পুজো করি না, কিন্তু আমরা অন্য দেবদেবীকে অসম্মান করি না। অন্য দেবীকে তোমরা অসম্মান করো না? আচ্ছা, এই জায়গায় আমি দাঁড়িয়েছি, দুটো সরকার, আমি সরকার আর বিপক্ষের সরকার, দুইজন এক জায়গা দাঁড়ানোর পরে যদি একজনের গলায় ফুলের মালা দেয় আরেকজনের গলায় না দেয়, মানে মালা দিল না, কিন্তু সেই ব্যক্তিকে কিছু বললো না, বেশি কথাও বললো না, তাতে কি অপমান করা হয় না? হয় কি না? কিছু বলার দরকার নাই। তুমি হরিচাঁদরে পূজা করো, আর কাউরে পূজা করো না, যে আমরা ওনাদের অসম্মান করি না। অসম্মান করেছো তোমরা, তোমরা মথুরাই অসম্মান করেছো। কারণ সৃষ্টি হতে যখন বিশ্বপিতা ভগবান যিনি ক্ষীরোদ বিহারী হরি যখন বিশ্ব পৃথিবী সৃষ্টি করেছে, তখন এই দেব দেবী সৃষ্টি করেছে একজন আলাদা আলাদা কর্ম সেটিং, কর্ম করে এক একজনের ডিপার্টমেন্ট ভাগ করে দিয়েছে। সরস্বতীকে বলেছে তুমি বিদ্যার ভার নাও, লক্ষ্মীকে বলেছে তুমি ধনের ভার নাও, গণেশকে বলেছে তুমি বুদ্ধির ভার নাও। তোমাদের যদি সঠিকভাবে মানুষ সঠিকভাবে যদি সঠিক পূজা করে ভক্তি ফুলে তোমাদের ডাকে, তাহলে তোমরা কিন্তু তাকে বুদ্ধি দান করবে। ওমা কথা বলো না মা, একটু লক্ষ্য করো। আচ্ছা, ওনার কথা মেনে নিলাম, এক হরিশ্চন্দ্রে পূজা করলে, এক হরিশ্চন্দ্রে পূজা করলে আর কেউর পূজা করার দরকার না। তাহলে এই বিশ্ব পৃথিবীখানা ঈশ্বর এত ফল ফুল সৃষ্টি করেছে। আচ্ছা, শীতকালীন ফল এখন লিচু পাওয়া যাবে গাছের থেকে? না, এখন পাওয়া যাবে না। এখন যদি কয় এখন কি পাওয়া যায়, বলছে এখন কি পাওয়া যাবে, এখন যে ফল সেই ফল পাওয়া যাবে। কারণ ঈশ্বর সৃষ্টি করেছে এমন ভাবে বিশ্বখানা যে কোন সিজনে কোন ফলের প্রয়োজন, ওই ফল মানুষ খেলে মানব দেহের রোগ করে নিবারণ। একটা ফল খেলে তোমার এই রোগ নিবারণ হবে না। তুমি যদি সারা জীবন ভাবো যে আমি আপেল খেয়ে যাবো, আপেল ছাড়া আর কিছু খাবো না, আর কিচ্ছু খাবো না, কিন্তু নয় নয় নয়, বিশ্ব পৃথিবীখানা এমনভাবে সৃষ্টি করেছে, কোন মাসে কোন মানে মৌসুমে কোন ফলের প্রয়োজন, ঈশ্বর সেই বিশ্বখানা ঠিক তেমনভাবে সৃষ্টি করেছে। তুমি ঠিক সেইভাবে সেই ফল, সমস্ত ফল করো গ্রহণ। এই জন্য ঈশ্বর যখন দেবতাদের সৃষ্টি করেছে তাদের সম্মান করতে হবে তাদের পূজার মাধ্যমে। আর তোমরা হরি পূজা ছাড়া এক পূজাও করবা না। কয়েকজনে করছে যে আমরা সরস্বতী পূজা করব কেন? তোমরা করবা কেন? তোমাকে লেখাপড়ার দরকার না তো, তোমরা গুরুচাঁদের পূজা করো। কিন্তু আমি করি বর্ণনা, তুমি আমার কাছে জবাব দেবে। যদি একজনকে মালা দেয় আরেকজনকে না দেয়, সেই মানুষটা অসম্মানিত হয়। তোমরা এই দেব দেবীদের অপমান করো কেন? কি কারণে করো?
আমার কাছে খুলে বলো, সমস্ত দেবদেবী যারা রয়, এমনকি হীরামন পাগলও পূজা দিয়েছিল মা কালিকার পায়। তারক গোসাই যিনি, যার কালীর পরে কালীর আশীর্বাদে জন্ম, জানেন তারক গোসাইর জীবনী পড়ে দেখবেন, তারক গোসাই জন্মাবার আগে আমাদের ভোজন দিয়েছিল ব্রাহ্মণদের, পড়ে দেখবেন জীবনী। ব্রাহ্মণকে ভোজন দেবার পরে এরপরে তারক গোসাই জন্মিছে। আমাদের ভোজন না দিলে তোমার আশা লাগতো না। আর আমাকে বলো যে ব্রাহ্মণ ভালো না, কিন্তু আমি করি বর্ণনা, তোমার যে মতুয়া দর্শন, তোমার কথা শুনে কিছুটা ভালো লেগেছে, কিন্তু কিছু জায়গায় আমার একটু অসুবিধা হয়েছে। কি অসুবিধা? তুমি বললে খোল বাজাতে পারে না, খোল কেউ বাজাতে পারে না, ওটা দু একজনে বাজায়, আর ডঙ্কা যে কোনো কেউ বাড়ি দিতে পারে, আরে বাড়ি দিয়ে হরিনাম করে ভগবানকে পেয়ে যায়। তোমাদের দিয়ে কি বাড়ু তা তো আমি জানি। এক বুড়ি নাম করতিছে, বুঝলা, ডঙ্কা বাজাচ্ছে আর বুড়ি ওই পাশে বসে নাম করতিছে ঘুরিয়ে ঘুরিয়া, মাজায় হাত দিয়ে মোড়ায় মোড়ায় হরিনাম করতিছে, হরি বল হরি বল। এখন আমি ভাবতেছি এই বুড়ি মাজায় হাত দিয়ে মোড়ায় মোড়ায় নাম করে কেন? সবাই তো বাহু উত্তোলন করে দুই হাত উঁচু করে, কারণ হরি বলে বাহু তুলে ডাক সারে ওদে পাগল, নিমে নিতে শিবে গদা বাসের ঘরে করে গোল। অর্থাৎ যারা হরিনাম করে বাহু উত্তোলন করে করে, তাই এই বুড়ি মাজায় হাত দিয়ে মুড়ায় মুড়ায় নাম করে কেন? নাম যখন শেষ হলো, বুড়ির কাছে জিজ্ঞেস করা হলো, বুড়ি তা তুমি এই মাজায় হাত দিয়ে মুড়ায় মুড়ায় নাম করতেছিলে কেন? বুড়ি কয়, আমি কি নাম করতেছিলাম নাকি, আমার নস্যির কটু হারায় গেছে, ওইটারে খুঁজতেছিলাম। ওনার নস্যির কটু হারায় গেছে, উনি ওই সময় খুঁজতেছিলেন। এই যে নাকি তোমাদের নাম। শোনো, ঈশ্বরকে পেতে হলে কঠিন সাধনা না হলে, ওই যে খোল করতাল রাগ রাগানিতে 6 রাগ 36 রাগিনীতে ভগবানকে যেমন পাওয়া যায়, সঠিকভাবে নাম করলেও ওই নামের মধ্যেও ঈশ্বরকে পাওয়া যায়। কিন্তু আমি করি বর্ণনা, তোমরা যে বলো না ডঙ্কা কাশি নিশান বাজাতে হবে, অশ্বিনী গোসাই করলেন বর্ণনা। আজ পর্যন্ত কোনো জায়গায় লীলামৃতে হোক, Hori Sangeet হোক, মহাসংকীর্তন হোক, সমস্ত গ্রন্থের ভিতর দেখলে দেখা যায় যে ডঙ্কা কাশি নিশান বাজাইয়ে হরিচাঁদরে পাওয়া নাহি যায়। কিভাবে পাওয়া যায়? উনি বললেন, অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যিক জ্ঞান তোর পড়ে রবে, এই দশা তোর যখন হবে তখনই সীতানন্দে উঠবে নিশান। তার মানে তোমার যখন জ্ঞান থাকবে না তখনই ভগবানকে পাবে, এর আগে কখনোই নয়। এই বাহ্যিক জ্ঞান চলে যাবার পরে তারপরে তুমি ভগবানকে পাবে, কিন্তু ডঙ্কা কাশি নিশান বাজাইয়ে ভগবানকে পাওয়া সম্ভব নয়। কিন্তু বৈষ্ণব যারা নয় এদের বলা হয় কি, বৈষ্ণব হওয়া তো অত সোজা কথা নয়। বৈষ্ণব হয়েছিল কে? নিত্যানন্দ।
এই নিত্যানন্দের যদি জীবন চরিত পড়া হয়, আমি দিয়ে বলি কাব্য সবাই ওই মহাপ্রভুর থেকে নিত্যানন্দের মান্যতা সবাই বেশি দেয়, আমাদের বৈষ্ণব সমাজ বেশি দেয়। দেখবেন যারা কীর্তনীয় আছে এরা কিন্তু গায় যে নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজিলে সোনার গৌর পাবে, আগে নিতাই ভজ। কারণ কি? নিত্যানন্দ ছিল মহাবৈষ্ণব। তৎকালীন সময়ে নবদ্বীপ নদিয়ার ভিতরে সব থেকে বড় দস্যু ছিল কে জানেন? সব থেকে বড় দস্যু ছিল হচ্ছে জগাই আর মাধাই। ওদের কাছে ভয়তে কেউ যেত না, যদি রাস্তা দিয়ে যায় সমস্ত লোক দেখে ভয়তে ওদের কাছ থেকে সরে যায়, কারণ সব সময় ওই মদ পান করে পুরো মানে মাতাল হয়ে থাকে, কারে কোন সময় মারে এর ঠিক নাই। একদিন হঠাৎ করে নিত্যানন্দ হরিনাম করতে করতে রাস্তা দিয়ে যায়, হঠাৎ করে ওই জগাই মাধাইয়ের সঙ্গে দেখা হয়। তখন নিত্যানন্দ করে বর্ণনা যে মনে আছে ভাবো এই পাপীদের উদ্ধার না করে আমি আজকে যাব না, মনে আছে ভাবো এই জগাই মাধাইকে হরিনাম দিয়ে উদ্ধার করব। এই কথা চিন্তা করে নিত্যানন্দ ওই জগাই মাধাইকে ঘিরে ঘিরে হরিনাম করতেছে, মানে দাঁড়ায় রয়েছে চতুর্পাশ দিয়ে ঘিরে দূরে, মানে ঘুরে ঘুরে হরিনাম করছে, হরি বল একবার হরি বল একবার হরি বল। এইভাবে যখন কয় তখন ওই জগাই মাধাই কয়, কি রে পাগল নাকি, আমাদের পাশে এসে কয় কি একবার হরি বল মাধাই একবার হরি বল জগাই একবার হরি বল। এই কথা যখন বলে, কি বলবো আপনার দিকের দ্বারা, ওরা ভাবছে পাগল। কিন্তু একটু পরে দেখতে পায় ওই যে যে জগাই মাধাই ছিল ওদের যে মদের যোগান দিত, অর্থাৎ যে নিয়ে এসে জগাই মাধাইকে দিত, একটা মেয়ে, সেই মেয়েটার নাম হচ্ছে কুদিবেশ্যা। কলসি থেকে ভরে জল নিয়ে যাচ্ছিল কোথায়, মানে কলসিতে মদ ভরে নিয়ে যাচ্ছিল ওই জগাই মাধাইয়ের ধারে। দূর থেকে যখন মাধাই দেখতে পেল, মানে নিত্যানন্দ দেখতে পেল ওই কলসির মদ এই জগাই মাধাই খায়, মনে আছে ভাবো ওই মদ খেতে দেব না, ওদের হরি নামে আমি মাতিয়ে দেব। এই কথা চিন্তা করে নিত্যানন্দ দৌড়ে গিয়ে ওই কুদিবেশ্যাকে ধরে ঠেলা দেয়। কুদিবেশ্যাকে যখন ঠেলা দিল, সঙ্গে সঙ্গে ওই কুদিবেশ্যা মেটো কলসি নিয়ে পড়ে গেল। যখন পড়ে যায়, আমি বলি কাব্য সবাই, পড়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওই কলসি ভেঙে যায়। জগাই মাধাই দেখতে পেল আমরা যে মদ খাই সেই মদ এই নিত্যানন্দ ঠেলে ভেঙে দিল। কি বলবো আপনার দিকের ধারে, হ্যাঁ সঞ্জিতা কথা নিচে যে বলো, আপনার মাইক্রোফোন নিয়ে নাও। কি বলবো আপনার দিকের ধারে, যখন দেখলো যে আমাদের মদ নষ্ট করে দিয়েছে, সঙ্গে সঙ্গে বোঝো না মাতাল দুইজন মদ খায়, আর যদি দেখে যে মদের কলসি ভেঙে ফেলছে, সঙ্গে সঙ্গে ওই মাধাই কলসির কাঁধা ধরে আঘাত করলো নিত্যানন্দকে।
মাটিয়ে কলসির কাঁধা যখন কপালে লাগে, কপাল কেটে মানে তদ্দর করে রক্ত পড়ছে। কি বলবো আপনাদিকে, ধারে রক্ত যখন পড়ে হাত দিয়ে চেপে ধরেছে নিত্যানন্দ, যখন চেপে ধরে গৌরাঙ্গ মহাপ্রভু সেখানে এসে দেখতে পায় আমার দাদা নিত্যানন্দ কপাল কেটে রক্ত পড়ছে মৃত্তিকায়। পাশে জগাই মাধাই ছিল, ওই মহাপ্রভু ডাক দিয়ে বলল, কি হয়েছে নিতাই? করছে আমাকে কলসির কাঁধা দিয়ে মেরেছে। মহাপ্রভু তখন ক্রোধিত মন, মহাপ্রভু করে বর্ণনা যে তোদের আর পৃথিবীতে বাঁচিয়ে রাখবো না, মনে আছে ভাবো এখনই তোদের নিধন করে দেব। মহাপ্রভু যিনি ভগবান, তিনি চক্রকে করলো আহ্বান যে সুদর্শন চক্র তুমি আসো, এদের এখনই শিরোচ্ছেদ করা যায়। হঠাৎ করে যখন সুদর্শন চক্র মহাপ্রভুর কাছে আসে, নিত্যানন্দ ডাক দিয়ে বলে মহাপ্রভুর কাছে যে ভাই চক্র ফিরিয়ে নাও। দেখেছেন মানুষ বাড়ির পাশে যদি গ্যাঞ্জাম লাগে, ভাইতে মানে দুই পাশে যদি মারামারি লাগে, তাহলে কি করে একজন একজন বাঁশ নিয়ে দৌড়ায় না? নিত্যানন্দ কপাল কেটে গিয়েছে, তারপরও মহাপ্রভুকে বারণ করছে, প্রভু এই যুগে তো তোমার অস্ত্র ধরার কথা না, এই যুগে তোমার কি, এই যুগে তুমি নাম দিয়ে উদ্ধার করবে, যাও অস্ত্র ফিরিয়ে দাও। সেই দিন মহাপ্রভু বলেছিল, সত্যি আমি ক্রোধকে সামলাতে পারিনি। নিত্যানন্দ বৈষ্ণব হতে ছিল মনে সাধ, কিন্তু আমি যে আজ কর্ম করলাম আর রাগকে কন্ট্রোল করতে পারলাম না, আমি আজকের থেকে তৃণাদপি ষোলো কেটে পড়িয়ে গেলাম বাদ। মহাপ্রভু পর্যন্ত বলল, তৃণের থেকে যদি নিচু না হওয়া যায় কখনো বৈষ্ণব হওয়া যায় না দুনিয়ায়। কিন্তু আমি করি বর্ণনা, আমি ক্রোধের জন্য এই চক্রকে আহ্বান করে আমি সেই জায়গা থেকে প্রাপ্ত হতে পারলাম না, কিন্তু তুমি ধন্য। কিন্তু পাশে জগাই মাধাই ছিল, দেখতে পেল যে আমাকে আধাকের বিনিময়ে ভালোবাসা দেয়। তখন ডাক দিয়ে নিত্যানন্দ ওই দুইজনকে কয় যে মেরেছিস কলসির কাদা, তাই বলে কি তোদের প্রেম দেব না? আমার কাছে বলেন দেখি, এমন সুনিদর্শন বৈষ্ণব ছাড়া কোনো মতুয়ার ভিতরে আছে নাকি? কোনো মতুয়া দেখলে পরে যদি কোনো রকম হরিনাম করতেছে হরিনাম করতেছে, কোনো রকম এইভাবে ডঙ্কায় বাড়ি দিতে যাই এইভাবে ওজন উঁচু করবে, কারো যদি থোতনায় লাগে, কি তুই আমারে বাড়ি দিছিস, ও যাইয়া দুরুম করে একটা দেশে, এই ও আরেকটা দেশে। এইটা কখনো বৈষ্ণবের ধরন নয়। বৈষ্ণব কাকে কয়? তৃণের থেকে যদি সে নিচু না হয় তাকে বৈষ্ণব কয় না। যেমন তরুবেরও সহিষ্ণুতা, অর্থাৎ একটা গাছকে যেমন কর্তন করলে, গাছের শাখা কেটে ফেললে, গাছ কেটে উপড়ে ফেললে যেমন ওই বৃক্ষ বিনিময়ে কোনো কিছু কয় না, এমনভাবে থাকতে পারলে তবেই বৈষ্ণব হওয়া যায় জগৎ সংসারে। তোমাদের মতুয়ারা জীবনে এ জায়গায় জাতি পারবে না। কথা নিও, এমন যদি প্রমাণ থাকে যে নিত্যানন্দের উপরে এমন কোনো মতুয়া বা বৈষ্ণব তোমাদের ভিতরে থাকে, এর পরের আসরে এসে যদি পারো একটু জবাব দিও। ধরো দাও, বাড়ি দাও। হা হা হা, দাও। হা হা হা, হরি বল হরি বল। হা হা হা। বলো মন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওরে নামে শোক দুঃখ তাপ যাবে দূরে, শোক দুঃখ তাপ, ওরে নামে শোক দুঃখ তাপ যাবে দূরে, দাও রে এই নাম অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই নামে হাসা, এই নামে কাদা, এই নামে ঘুচে জীবের চিত্তের ধাঁধা। নামে হাসা,
নামে কাদা, নামে ঘোচা জীবের চিত্তের ধাঁধা।
ওরে আছে নামের মাঝে নিত্য বাধা, আছে নামের মাঝে নিত্য বাধা, চিত্ত বিনোদ রাধে শ্যাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে Krishna Hare Krishna.
এই নামে যার একমাত্র লক্ষ্য, ভবে লক্ষ কোটি তার উপলক্ষ। নামে যার
মাত্র লক্ষ কোটি যার উপলক্ষ।
ওরে ভবে সে তো আর করে না লক্ষ্য, সে তো আর করে না লক্ষ্য, ধর্ম অর্থ মোক্ষ কাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Krishna Hare Krishna.
আর এই নামেতে প্রেমে ভাসিবে, জীবের কামের কামনা যাবে নামেতে।
প্রেমে ভাসাবে
বাবা
কামনা যাবে।
ওরে তখন হৃদি মাঝারে দেখিতে পাবে, তখন হৃদি মাঝারে দেখিতে পাবে ধ্যানের ঠাকুর প্রাণারা।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Krishna Hare Krishna.
রেশগপুর কুম্ভকাদি এই নামে ঘটছে জীবের ভাব সমাধি। রেচকপুর
কুম্ভকাদি নামে ঘটাই ভাব সমাধি।
ওরে নামে কালের কাল হয় শালতামাদি, কালের কাল হয় শালতামাদি, হরি নাম তার পরিণাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Krishna Hare Krishna.
যাগযজ্ঞ হোম কর্মের বাধা, জীবের মরমে নামে না কাঁদন। যাগযজ্ঞ হোম
কর্মে বাঁধন মরমে নামে না কাঁদন।
পাগল বিজয়ে বলে ভজন সাধন, পাগল বিজয় বলে ভজন সাধন, তারক ব্রহ্ম হরি না।
Hare Krishna Hare Krishna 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 Hare Ram, Hare Krishna Hare Krishna.
এই জগতে বৈষ্ণব যারা, আর বলি সবার ঠাই, তাদের শতগুণে বৈষ্ণব হয় বলিলাম তোমায়। একটা কথা সভা মাঝে গো আমি বলে যেতে চাই, আপনারা বসে বসে শুনবেন যত সুধি চাই। শাস্ত্রগ্রন্থে যা লেখা আছে, আমি ছোট্ট করে একটা কথা বলবো। আমি এই কথাটা গণপতি সরকার হয়ে বলছি, কোনো ব্রাহ্মণ হয়ে নয়। আজ পর্যন্ত যতগুলো শাস্ত্র তৈরি হয়েছে, যতগুলো গ্রন্থ হয়েছে, এই গ্রন্থ লেখার শুধু একটাই কারণ, যে গ্রন্থ লেখে বুঝতে পারবেন ঠাকুরকে কিভাবে পাওয়া যায়। চৈতন্য চরিতামৃত যখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখল, উনি বলতে চাইলেন, উনি বোঝাতে চাইলেন মহাপ্রভু কি বলেছে এবং তোমাদের কি করা উচিত। এই যে তারক গোসাই হরিলীলামৃত লিখেছে, উনি বুঝাতে চেয়েছেন হরিচাঁদ ঠাকুর যে অবতার এবং তিনি আমাদের কি বলেছেন, কিন্তু ওইগুলো পাঠ করলে যে ভগবানকে পেয়ে যাবো এইরকম না। আমি বেদ অধ্যয়ন করলে যে ভগবানকে পেয়ে যাবো এরকম না। ধরো লীলামৃতে লেখা আছে, যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সে হয় তার স্বয়ং অবতার। আমি এই যে পাঠ করলাম, ভগবানকে পেয়ে যাব না? না না না, বুঝাতে চেয়েছে তুমি যে যাহারে ভক্তি করো, যারে ভক্তি করো না কেন, কিন্তু ভক্তিটা তোমার থাকা চাই।
তবেই তো ভগবান দর্শন জগৎ মাঝে হয়। তবে আর বেশি কথা বলে কোনো দরকার নাই। এবার মতো আমার মতো ছেড়ে দিয়ে যাই, এরপরে আসিবে তারক গোসাই। ধরে ধরে আমার কথা বটে কবে, দেখি এসে কোন ভাবে কোন কথা কয়, কোন ভাবে এসে যায় তার ভাবের পরিচয়। তবে আর বেশি কথা বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কাব্য আলোচনা। এই পর্যন্ত আমার দ্বিতীয় আসর সাঙ্গ হলো। প্রেমানন্দে ভক্ত বৃন্দে সবাই হরি হরি বলো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হ্যাঁ, এখানে বয়, এখানে বয় আর যাস। হা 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 হা।